স্বামীকে খুশি রাখার ছয়টি উপায়। নাম্বার এক, রাতে আপনার স্বামীর পছন্দের জামাটি পরুন। আপনার স্বামী যে জামাটি পছন্দ করে সেই জামাটাই রাত্রেবেলা পরুন। তাকে দেখানোর জন্য একটু সাজুন, তাহলে দেখবেন আপনার স্বামী আপনার প্রতি অনেক বেশি খুশি হয়ে গেছে। নাম্বার দুই, রাতে আপনার স্বামী ঘরে ফেরার আগে কখনো ঘুমাবেন না। এমন অনেক মেয়েরা আছেন স্বামীর আগে ঘুমিয়ে যান। স্বামীর আগে কখনো ঘুমাবেন না। যদি আপনি স্বামীর আগে ঘুমায় যান তাহলে দেখবেন আপনার স্বামী আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে। স্বামীকে সন্তুষ্ট করতে চাইলে কখনোই স্বামীর আগে ঘুমাবেন না। আপনার স্বামী ঘরে ফিরুক, তার সাথে দুই এক মিনিট কথা বলুন, একসাথে খাওয়া দাওয়া করেন, একসাথে বসে থাকেন, দেখবেন আপনার স্বামী অনেক বেশি খুশি হয়ে গেছে। স্বামীকে খুশি রাখতে চাইলে কখনোই স্বামীর আগে ঘুমিয়ে যাবেন না। নাম্বার তিন, সকালে সবসময় স্বামীর আগে ঘুম থেকে উঠবেন। যেই ঘরের স্ত্রী সকালে ঘুম থেকে ওঠে সেই ঘরের আল্লাহ তাআলার বরকতও বেড়ে যায়। সবসময় চেষ্টা করবেন স্বামীর আগে ঘুম থেকে ওঠার জন্য। সকালবেলা ঘুম থেকে ওঠা এমনিতেও স্বাস্থ্যের জন্য অনেক ভালো, তাই স্বামীকে খুশি রাখার জন্য হলেও সবসময় স্বামীর আগে ঘুম থেকে উঠবেন। নাম্বার চার, কখনোই স্বামীকে রেখে আপনি একা একা খাবার খাবেন না। আপনি আপনার স্বামীকে যদি হাসি খুশি এবং সন্তুষ্ট রাখতে চান তাহলে আপনি চেষ্টা করবেন সবসময় আপনার স্বামীকে আগে খাওয়ানোর। সবসময় আগে তাকে পরিবেশন করুন, তারপর নিজে খান, অথবা দুইজন একসাথে বসে এক টেবিলে একই সময়ে খাবার খান। এতে করে দেখবেন আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক অনেক বেশি গভীর এবং গাঢ় হয়েছে। স্বামীর আগে কখনোই খাবার খাবেন না। আপনি যদি স্বামীর আগে খাবার খেয়ে নেন তাহলে দেখবেন আপনার স্বামী এতে করে অসন্তুষ্ট হয়ে যেতে পারে। তাই স্বামীকে সন্তুষ্ট রাখার জন্য হলেও কখনোই স্বামীর আগে খাবার খাবেন না। চেষ্টা করবেন দুইজনে একসাথে খাবার খাওয়ার অথবা স্বামীকে আগে খাবার খাওয়ানোর জন্য। নাম্বার পাঁচ, কখনোই স্বামীর মুখে মুখে আপনি তর্ক করবেন না। স্বামী যতই রেগে যাক, যতই জেদ করুক, কখনোই তার মুখে মুখে তর্ক করবেন না। পৃথিবীর কোনো স্বামী চায় না তার স্ত্রী তার মুখে মুখে তর্ক করুক। স্বামীরা সবসময়ই এই জিনিসটাকে অপছন্দ করে। আপনি যদি আপনার স্বামীর সাথে সবসময় তর্ক করেন অথবা তার সাথে তর্কে জিততে চান তাহলে দেখবেন আপনার স্বামী আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে। স্বামীকে খুশি রাখার জন্য হলেও স্বামী স্বামীর মুখে মুখে কখনোই তর্ক করবেন না। একটা কথা মনে রাখবেন, আপনাকে খুশি রাখার জন্য এবং আপনাকে ভালো রাখার জন্যই কিন্তু আপনার স্বামী দিনরাত পরিশ্রম করে, রোজগার করে। কখনোই স্বামীর মুখে মুখে তর্ক করে তাকে অসন্তুষ্ট করবেন না। আপনি যদি আপনার স্বামীর মুখে মুখে তর্ক না করেন, সবসময় চুপচাপ তার রাগগুলোকে সহ্য করেন, তাহলে দেখবেন একটা সময় গিয়ে আপনার স্বামী আপনাকে অনেক বেশি ভালোবাসতেছে। সুতরাং স্বামীকে খুশি রাখার জন্য হলেও স্বামীর মুখে মুখে তর্ক করবেন না। স্বামীকে সন্তুষ্ট রাখার জন্য হলেও স্বামীর মুখে মুখে তর্ক করতে যাবেন না। নাম্বার ছয়, কখনোই স্বামীর সাথে উচ্চস্বরে কথা বলবেন না। চেষ্টা করবেন স্বামীর সাথে সবসময় ঠান্ডা মাথায় কথা বলার জন্য। আপনি যদি সবসময় স্বামীর সাথে উচ্চস্বরে এবং সবসময় চিল্লাচিল্লি করতে থাকেন তাহলে দেখবেন আপনার স্বামী একটা সময় গিয়ে স্ট্রোক করে ফেলছে অথবা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে গেছে। কারণ স্বামীরা সবসময় বাইরে থাকে, তাদের মাথার মধ্যে সবসময় বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা ঘুরতে থাকে। স্বামীর সাথে কখনোই উচ্চস্বরে কথা বলবেন না। আপনি যদি আপনার স্বামীকে খুশি এবং সন্তুষ্ট রাখতে চান, তাহলে চেষ্টা করবেন স্বামীর সাথে সবসময় ঠান্ডা মাথা মাথায় এবং ঠান্ডা মেজাজে কথা বলার জন্য। স্বামীকে খুশি রাখার জন্য খুব বেশি কিছু করতে হয় না। প্রিয় বোনেরা, এই কাজ, এই ছয়টি কাজ যদি আপনি করতে পারেন, তাহলে দেখবেন আপনার স্বামী আপনার প্রতি অনেক বেশি খুশি হয়ে গেছে এবং আপনার প্রতি সবসময় সন্তুষ্ট থাকবে ইনশাআল্লাহ।